তো আজ হচ্ছে পাড়াতে কালী পুজো আছে, গ্রাম কালী পুজো, তো সেখানেই উপোস করার ইচ্ছে আছে। চলো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে সমস্তটাই। তো চলো, তো এখন আমি দাঁতুন দিয়ে দাঁত মাজছি। তোমরা কে কে দাঁতুন দিয়ে দাঁত মেজেছো অবশ্যই বলো, ঠিক আছে, কমেন্টে বলো। তো চলো।
এরপরে তো আমি রেডি হয়ে পুজোর ডালা নিয়ে চলে এসেছি মায়ের এখানে পুজো দিতে। সবাই এখানে বসে আছে, মাসি মামি সকলেই এসেছে আজ পুজো দিতে।
কি করছিস বল? মা কালীকে মেখে এই তো দেবী চলে এসেছে।
এইদিকে তো যজ্ঞটা শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। এটা আমার মামার বাড়ির পাড়ায় গ্রাম কালী পুজো। কালী পুজোটা কিন্তু এই থানেই হয়, তবে একজনের মানসিক ছিল বা মানত ছিল, তাই এই বছর সে ঠাকুর দিয়েছে, সমস্ত বাজার দিয়েছে, তো তার জন্য কিন্তু এবার মূর্তি মানে ঠাকুর মূর্তি দিয়ে কিন্তু পুজো হচ্ছে। এই কালী পুজোটি হওয়ার পরে আপনারা দেখতেই পারছেন ব্রাহ্মণের পাশে একজন আছে, তো ওনার সবসময় আর কি ভর আসে আর কি পুজোর সময়, তো তিনি কিন্তু গ্রাম বাঁধেন সন্ধেবেলা। পুজোও শেষ, এবার সবাই আস্তে আস্তে বরণ করে নিচ্ছে মাকে। আবার পরের বছর মা আসবে আমাদের এখানে। গ্রামের মঙ্গলের জন্য, গ্রামের সকলের ভালোর জন্য কিন্তু এই পুজোটি করা হয়। সূর্য অস্ত যাওয়ার আগেই কিন্তু মূর্তি বিসর্জন দিতে হবে, তাই সবাই বরণ করছে।
তো আমাদের ঠাকুর তো ডোবানো হয়ে গেছে, মানে বিসর্জন দেওয়া হয়ে গেছে। আর এই দেখো সবাই আসছে স্নান করে। আর ঠাকুর ঠাকুর ধরেছিলাম বলে আর সেরকম ভিডিও করতে পারিনি। আর আমি ওই নিচে জলে নেমেছিলাম, তো পুরো ভিজে গেছি নিচের দিকটা। চলো এখন বাড়ির দিকে যাই, তারপর ওখানে দেখি খিচুড়ি টিচুড়ি হবে, দেখি কি হয় না হয়। চলো ফুল ভিডিওটা দেখতে থাকো।
সবাই খিচুড়ি করার প্রস্তুতি নিচ্ছে। আজ ভিডিও এইটুকুনি, আবার দেখা হবে পরবর্তী ভিডিও। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।